Walton Four Door IoT smart রেফ্রিজারেটরে internet সংযোগ পদ্ধতি। Walton Four Door IoT smart রেফ্রিজারেটরে internet সংযোগ করে ফোন থেকেই নিয়ন্ত্রণ করুন আপনার Walton smart fridge. Walton Four Door IoT smart রেফ্রিজারেটরে internet সংযোগ করতে আপনাকে সহজ কিছু ধাপ অনুসরণ করতে হবে। Walton smart appliance app download. প্রথমে আপনার স্মার্টফোনে গুগল প্লে স্টোর অথবা অ্যাপেল অ্যাপ স্টোর থেকে Walton স্মার্ট অ্যাপ্লায়েন্স অ্যাপটি ইনস্টল করুন। এরপর মোবাইল নাম্বার অথবা ইমেল দিয়ে অ্যাপ রেজিস্ট্রেশন সম্পন্ন করুন। রেজিস্ট্রেশন সম্পন্ন হওয়ার পর অ্যাপটি ওপেন করে অ্যাড ডিভাইস বাটনে প্রেস করুন। এরপর আপনার রেফ্রিজারেটরের মনোক্রোম ডিসপ্লেতে ওয়াইফাই বাটনটি 3 সেকেন্ড প্রেস করে রাখুন। লক্ষ্য করুন, মনোক্রোম ডিসপ্লেতে ওয়াইফাই আইকনটি ব্লিঙ্ক করতে দেখা যাচ্ছে। ব্লুটুথ এবং লোকেশন সার্ভিস অ্যাক্টিভেশন। এবার আপনার ফোনের নোটিফিকেশন প্যানেল থেকে ব্লুটুথ এবং লোকেশন সার্ভিস অপশন দুটি অন করুন। ডিভাইস অ্যাড। ব্লুটুথ এবং লোকেশন সার্ভিস অ্যাক্টিভ করার পর Walton স্মার্ট অ্যাপ্লায়েন্স অ্যাপের ডিভাইস তালিকায় আপনার রেফ্রিজারেটরের মডেলটি দেখা যাবে। এরপর রেফ্রিজারেটরের মডেলটির পাশে থাকা অ্যাড বাটনে প্রেস করুন। ওয়াইফাই তথ্য প্রদান পদ্ধতি। এবার আপনার ওয়াইফাই নেটওয়ার্কের তথ্য ও পাসওয়ার্ড প্রদান করলে কানেকশন প্রক্রিয়া শুরু হয়ে যাবে। কানেকশনটি সম্পন্ন হওয়া পর্যন্ত কিছুক্ষণ অপেক্ষা করুন। ডিভাইস কানেকশন সম্পন্ন হলে ডান বাটনে প্রেস করলেই তৎক্ষণাৎ আপনার রেফ্রিজারেটরটি ইন্টারনেটের সাথে কানেক্ট হয়ে যাবে। এখন পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে যে কোনো প্রয়োজনে ফ্রিজের নিয়ন্ত্রণ থাকবে আপনার হাতের মুঠোয়। ডিভাইসের নাম পরিবর্তন পদ্ধতি। আপনি প্রয়োজন মনে করলে ডিভাইসের নাম পরিবর্তন করতে পারবেন। সেক্ষেত্রে আপনার ফোনের সাথে রেফ্রিজারেটরের কানেকশন সম্পন্ন হওয়ার পর এডিট আইকনে প্রেস করে সহজেই ডিভাইসের নাম পরিবর্তন করতে পারবেন।